দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমরা আছি পঞ্চগড় জেলার বৃহত্তর শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, সোমবার আর শুক্রবার। আজকে আমরা আছি রোজ সোমবার পঁচিশ আট দুই হাজার পঁচিশে। আমরা এখন অবস্থান করতেছি মেসার্স মুজাহিদ বাণিজ্যালয়ে। আমরা এখন আছি হাটের শেষ পর্যায়ে। তো আজকে কী দামে মরিচ কেনা বেচা হলো তা সরাসরি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাবনা চিকন, কালার এবং কাঠি দেখুন। এটার বাজার গেল আজকে চার হাজার দুইশো থেকে চার হাজার চারশো। বাজার প্রতিনিয়ত বাড়তে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটাও পাবনা চিকন, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। এটার বাজার গেল চার হাজার থেকে চার হাজার দুইশো। কাঠি দেখুন, চিকন কাঠি। এই যে দেখতে পাচ্ছেন, এপাশে এটা হচ্ছে কারেন্ট, হাই কোয়ালিটির কারেন্ট, কাঠি দেখুন। এটার বাজার গেল আজকে ছয় হাজার থেকে সাত হাজারের মধ্যে। প্যাকেটিং চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এপাশে এটা হচ্ছে জিরা, হাই কোয়ালিটির জিরা। যে আপনাদের ভেতর থেকে দেখাই, এই যে কাঠি দেখুন, কালার এবং কাঠি। এটার বাজার গেল আজকে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো। যে প্যাকেটিং মোটামুটি শেষের দিক। তো দেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনের মাধ্যমে মরিচ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। প্রতিদিনের বাজার জানার জন্য আমাদের সাথেই থাকুন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।